কি জিনিস
লাভলি यार।
বেগুনিটাকে দেখ, বেগুনিটাকে
দেখ, বেগুনি দেখছি, এদিকে লালটা দেখ না।
হয়েছে বাবা, কোথায় রাখবো?
এত হুড়োহুড়ি করলো যে ভালো করে দেখতে পারলাম। আরে একটু দেখে শুনে নিতে হবে তো নাকি?
কি জিনিস রে, লাল ড্রেস পরাটা একেবারে আগুন, সবকিছু সাজানো একদম পুরো মল্লিকা সেরা বাত। আবে শালা আঙুল দেখাচ্ছে, ওই ওই আমাদের দিকে আঙুল দেখাচ্ছে, ছেড়ে আমার দাদাকে ছেড়ে যাবো শালা এক্ষুনি ভরে দেখে নিচ্ছি।
চল। মালটা
দাঁড়া, এই এক মিনিট এক মিনিট, দাদার ফোন। হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাছেই আছি কাছেই আছি, এক্ষুনি আসছি এক্ষুনি আসছি। ওই চ দাদা ডাকছে।
চল,
দাদা ডাকলো বলে নাহলে
লালটা কিন্তু আজকে সেরা মাল ছিল একদম।
আজকে ওই টাইম থাকতো আজকেই গাড়ি তুলে নিতাম।
হ্যাঁ হ্যাঁ, মোবাইলে ছবি তোলা আছে বস।
ছবি তোলা আছে তো? চল, ছবিতেই মজা নেবো।
এ কি ঠাকুরপো, এদিকে কোথায় যাচ্ছ?
ওদিকে এই সময় খুব জ্যাম হবে।
ও
তোমরা যাও, আমি আসছি।
ঠিক আছে, আয় তোরা নেবে আয়। সত্যি
চোখ বন্ধ করলেই ওই একটা মুখ আমার সামনে ভেসে ওঠে। একবার একবার যদি আমার হাতে আসে।
সালা, যে গব্বরের নামে সবাই প্যান্টে পেচ্ছাপ করে ফেলে, তার লোকজনেরা একটা সামান্য ছেলেকে খুঁজে বার করতে পারছে না। এইটুকু তো একটা গামলার মতো জায়গা, থাকলে তো সালা এর মধ্যে থাকবে। সালা গেল কোথায়? মান ইজ্জত আর ওর সামনে আমার কিছু থাকলো না। যে যেভাবেই হোক খুঁজে বার কর, ওকে আমার চাই।
এই কোথায় যাচ্ছিস?
দরকার আছে।
ওই কি চাই?
শপিং মলের বাইরে যারা আমার বাড়ির লোককে টিস করেছিল তারা কোথায়? ওরাই বাড়িতেই ঢুকেছিল। মনে হচ্ছে ওরা তোমারই লোক। ওদেরকে ডাকো, ওদের বুঝিয়ে দিতে চাই ওরা যে কাজটা করেছে সেটা ঠিক করেনি।
এ চল, এ চল।
আমি এখানে মারপিট করতে আসিনি, ডাকো ওদের।
কাকে ডাকবো? চল।
ওই ছেলেগুলোকে চাই।
কব্বর ভাই মনে হয় কেসটা সেটেল করছে।
কি হয়েছে?
ছেলেকে খুঁজে বার করতে পারছিস না?
ঠিক আছে দাদা।
ওই কে তুই দাদা আছিস? কোথায় আছিস জানিস? এদিকে আয়।
ছবি তোলা, ছবি তোলা, হ্যাঁ ছবি তোলা। লাল রঙের ড্রেস পরা মেয়েটাকে কি বলছিস? হ্যাঁ হ্যাঁ, আর বলবি পোস্টার বানিয়ে বেটা মলে টাঙিয়ে দেবো। ওঠ। মোবাইলে ছবি তোলা, হ্যাঁ মোবাইলে ছবি তোলা। হ্যাঁ দু চারটে মস্তান পুষে বড় মস্তান হয়ে গেছিস না? এমন মার মারবো না মস্তানি বার করে দেবো। আর এই যে হারামজাদা, এরপর যদি মোবাইলে মেয়েদের ছবি তুলতে দেখি হাড় গোড় ভেঙে না পার্সেল করে বাড়িতে পাঠিয়ে দেবো। চল। আজকে একটু আধটু মেরে সাবধান করে গেলাম, এরপর যদি তোর ছেলেদের রাস্তাঘাটে দেখি তাহলে আগে বাপকে মারবো, তারপর ছেলেদের।
কি হয়েছে?
কে একটা ছেলে মেয়েদের টিস করা নিয়ে আমাদের সবাইকে থেতো করে দিয়ে চলে গেল।
কে ছেলেটা?
কে ছেলেটা?
শপিং মলে ওদের একজন ওকে ইন্দ্র বলে ডাকছিল।
ওই সেই ছেলেটা যার মাথাটা কাটার জন্য আমি এখানে এসেছি, ওকেই আমি খুঁজছি।
দাদা, ও বেরিয়ে গেছে।
ইন্দ্র,
ইয়া, হুম, অনেকক্ষণ ধরে চেষ্টা করছি, পারছি না।
এবার
ছোটদা
হচ্ছে না।
এই রে, কে বলেছে ভারতবর্ষে বাঘের সংখ্যা কমে গেছে? আমাদের বাড়িতেই তো তিন তিনখানা বাঘিনী ঘুরে বেড়াচ্ছে।
ছোটদা, তোর সঙ্গে আমার কিছু কথা আছে।
হ্যাঁ, কেন, আবার বিয়ে ক্যান্সেল করবে নাকি? না না না, ওসব এখন করা যাবে না, বিয়েতে মাত্র দশ দিন বাকি।
এটা আমার ব্যাপার নয়, তোর।
আমার?
তুই রানীকে চিনিস?
কোন দেশের?
আমার বন্ধু রানী।
হ্যাঁ, কি হয়েছে ওর?
তুই ওকে কি বলেছিস?
ওকে? যাকে বলার কথা তাকেই এখনো কিছু বলিনি, ওকে কি বলবো?
তুই কি ওকে বলেছিস তোমাকে খুব সুন্দর দেখতে? ও তো তোর জন্য পাগল হয়ে গেছে ছোটদা, তোকে ছাড়া কাউকে বিয়ে করবে না বলছে। ওর মা তোমাকে ফোন করেছিল।
এই রে, তুই ওকে বলে দে যে আমার এখনো বিয়ের বয়স হয়নি।
আহারে, এদিকে আমার পিসতুতো বোন ফোন করে করে পাগল করে দিচ্ছে, তাকে নাকি তুমি কি সব বলেছো? তোমার জন্য আমার পিসির বাড়ি যাওয়া বন্ধ হয়ে গেছে।
আই, তুমি তো জানো বাবা ধরেই বসে আছেন তুমি তার জামাই। তোমার পেছনে কত মেয়ের লাইন আছে বলো তো?
ঠাকুরপো, বলছি কি, এদিক ওদিক না ঘুরে একজনকে পছন্দ করে নিলেই তো হয়।
হুম।
এই তোমরা একটু খেলো, আমি এদের সঙ্গে এই কেসটা একটু দেখে আসছি। এসো এসো, মেয়ে নিয়ে তখন থেকে তোমরা কি সব বলছো বলো তো?
হ্যাঁ। হ্যাঁ তাই না, বুঝতে পারছি না।
এসো এসো এসো, চলো চলো চলো। হ্যাঁ, এবার বলো কেসটা কি, কাকে বিয়ে করতে হবে?
এটা যার জন্য কিনে আছো?
আসলে কি বৌদি,
কার প্রেমে পড়েছো? হুম
ভালো লাগে ওকে।
হুম,
ওটা কে?
অনু।
অনু? আমাদের অনু? এই চল চল বলি ওকে।
আরে না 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 না, ও এখন এই ব্যাপারে কিছু জানে না। আমি ঠিক সময় বুঝে ওকে বলে দেবো, কিন্তু তার আগে তোমরা যদি ওকে একটাও কথা বলেছো
তাহলে
তাহলে তোমাদের পায়ে পড়ে যাবো। প্লিজ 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 বৌদি, এখন কিছু বলো না, প্লিজ বলো।
কাকু, আন্টি রেড ফেলে দিয়েছে।
হ্যাঁ see, please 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 please. এসে গেলাম।
রানী তোমার গার্লফ্রেন্ড?
না না না, ওরা আমার লেগ পুল করছিল।
তুমি কখনো কাউকে ভালোবাসোনি?
আমাকে কি ভালোবাসবে?
কেন? সত্যি কথা বলতে কি, মেয়েরা তোমার মতো ছেলেই পছন্দ করে যারা অন্যের মুখে হাসি এনে দিতে পারে।
এক মিনিট।
তুই সবসময় খেলে যাচ্ছিস, দে আমার মার, আমি মারবো, দে আমায়।
khujechi toke raat berate, জলে নিয়ে আলো স্বপ্নে, লুকিয়ে চিঠি তোকে লেখা তুলে রেখেছি যত্নে।